আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়িয়ে আছি হচ্ছে দুবাইয়ের একটি গুরুত্বপূর্ণ জায়গা আল রাস মেট্রো স্টেশনের পাশে। আমার পেছনে আছে ব্যাংক অফ বারোডা, এটা হচ্ছে ক্রিকের একটা অংশ। তো কথা বলতে চাচ্ছিলাম হচ্ছে আজকে একটা প্রতিবেদন দেখলাম হচ্ছে পৃথিবীর টানা ষষ্ঠবার, তো ছয়তম বার ফিনল্যান্ড পৃথিবীর সেরা সুখী দেশের তালিকায় 1 নম্বরে আছে। আর বাংলাদেশ একেবারে শেষের দিকে আর কি, অর্থাৎ 11তম, আরো পিছিয়ে, আগে আগে যত ছিল তার থেকে 11তম পিছিয়ে। এখন কথা হচ্ছে ফিনল্যান্ড আসলে কেন এত সুখী? তো এটা আমি the business স্ট্যান্ডার্ডের একটা ভিডিও দেখলাম এবং অনলাইন থেকে একটা সার্চ করে দেখলাম আর কি, আসলে কেন তারা এত সুখী। তো তারা সুখীর পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকাগুলো সেটা হচ্ছে তারা মানে হতাশ না জীবন নিয়ে, যাই আছে তাই নিয়ে সন্তুষ্ট। তো ইসলামে একটা কথা আছে যে জীবনে সুখে থাকার জন্য দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে আপনি সন্তুষ্ট থাকা আর একটা হচ্ছে শুকরিয়া আদায় করা। তো ফিনিশটাও সেম বলা যায়, যারা ফিনল্যান্ডের লোকজন তারাও সন্তুষ্ট, যাই আছে তাই নিয়েই সন্তুষ্ট, তারা খুব একটা হতাশাগ্রস্ত না, কি নাই কি আছে কি পাইলাম কি পেলাম না, এগুলো নিয়ে তারা খুব একটা কষ্টে থাকে না, খুব একটা ডিপ্রেশনে থাকে না। অর্থাৎ তাদের একটা উক্তি আছে নাকি এরকম যে সুখ যার যার বসন্ত সবার, অর্থাৎ আমরা সবাই মিলে কন্ট্রিবিউট করবো, আমরা অত হতাশ হওয়ার কোনো টাইম নেই। তো আমি যেহেতু দুবাইতে আছি, এখানেও কিছু ব্যাপার আছে, যেমন এখানে ফিলিপাইনি মানুষগুলো বেশি দেখা যায়, বিশেষ করে ফিলিপাইনি যে মহিলাগুলা এগুলো অ্যাভেলেবেল আর কি এখানে তো চোখ পড়ে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় একটা মহিলা, ওনার বয়স হচ্ছে 60 বছর হয়ে গেছে বা 50 ইয়ার্স হয়ে গেছে, আপনি বুঝেই যাবেন, আপনি দেখলে মনে করবেন 30 বছর, আপনি কনসেপ্ট ধারণা করবেন 30 বছর হতে পারে অথবা আর একটু কম হতে পারে এরকম, কিন্তু দেখা গেল না আসলে ওনার বয়স 30 বছর না, ওনার বয়স হয়তো বা কথা বলছেন, এটা মুরব্বীকে একটা কথা জিজ্ঞাসা করাই যায়, how old are you জিজ্ঞাসা করাই যায়, তো তারা বলে দেয় আর কি এটা। আর আমাদের দেশের ক্ষেত্রে আমরা সুখ খুঁজে পাই কোথায়? টাকা লাগবে, টাকা টাকা, অনেক টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে। অর্থাৎ ফিনল্যান্ডের লোকজন তাদের তো টাকা পয়সা আছেই, যেহেতু উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্র বলতে পৃথিবীর তো টপ 15 হবে, যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপিয়ান ইউনিয়ন না হলেও ইউরোপের ভেতরেই, তো তাদের তো টাকা পয়সা আছেই। টাকা পয়সা হলে যে তারা খুব একটা লাক্সারিয়াস বাড়ি করবে তারা এই স্বপ্ন দেখে না। যেমন দুবাই শহরে শুধুমাত্র শো অফ, অর্থাৎ এখানে কত লাক্সারিয়াস গাড়ি চলতে পারে, কত ভালো লাইফ স্টাইল এখানে লিড করতে পারে, কত ভালো রেস্টুরেন্টে গিয়ে আপনি খেতে পারেন, এখানে এই ধরনের একটা শো অফ ব্যাপার আছে যেটা ফিনল্যান্ডে নাই। অর্থাৎ তাদের টাকা থাকলে যে তারা একটা মার্সিডিজ নিয়ে নেবে, একটা রেঞ্জ রোভার নিয়ে নেবে, ব্যাপারটা এরকম না। একটা ভালো বাড়ি করে ফেলবে, টাকাগুলো সব ওইখানে নষ্ট করে ফেলবে, এরকম না। অর্থাৎ আমার যেটা দরকার নাই, আমি মানুষকে দেখাবো কেন, আমার সুখ কি আছে। এটা আমরা অনেক ক্ষেত্রে ফেসবুকে একেবারে ভালো কোনো জায়গায় খেতে গেলে আমরা ফেসবুকে ছবি আপলোড দিই, একটা গাড়ি কিনছি এটা ছবি আপলোড দিই, অর্থাৎ আমরা সুখগুলো শেয়ার করি। তো কেন করতে হবে সুখগুলো শেয়ার করতে হবে কেন? আমি জানি না আসলে, আপনারা জানেন কেন দেখবেন। তো ওই এখানে দুবাইতে ফিলিপাইনিদের কথাই জন্য বললাম, অর্থাৎ তারাও সেম, তারাও আমার ধারণা তারা কত নাম্বার সিরিয়াল আছে আমি জানি না, তারাও এত ডিপ্রেশন থাকে না আর কি, তারা টেনশন করে, তারা সব সময় চিল চিল করে, চিল ব্যস্ত। তো এটাকে একেবারে তো আপনি খারাপ চোখে দেখবেন না, হয়তো ইমান নাই, রাইট, ইমান নাই। তা আমাদের তো ইমান আছে, তো ইমান থাকার পর আমরা তো হতাশ কেন? তাদের ইমান নাই, তারা হতাশ না, তারা যা ইনকাম করে তাই খরচ করে। অর্থাৎ ভবিষ্যৎ লাগবে, ভবিষ্যৎকে একেবারে ডেভেলপ করতে হবে, গ্রো করতে হবে, এত টেনশন তাদের থাকে না যেটা আমরা থাকি আর কি। আমার কাছে এগুলো খুব সমস্যা মনে হয়। এছাড়া আরো কিছু সমস্যা অবশ্যই বাংলাদেশের মানুষের আছে, যেমন আয় অনুযায়ী যে ব্যয়ের বৈষম্য, এটা অনেক বেশি, যেটা হয়তো ফিনল্যান্ডে নাই। অর্থাৎ ফিনল্যান্ডে হয়তো আপনি যা ইনকাম করেন, আপনার লিভিং কস্টটা তার থেকে অনেক কম, আপনি ইজিলি সার্ভাইভ করতে পারেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একজন মানুষ বেতনই পায় 15,000 20,000 টাকা, তো ঢাকা শহরে তার লিভিং কস্ট চলে যায় 20,000 টাকা, এটা হয় না। এরপর বাচ্চা কাচ্চা পড়াশোনা করবে, আল্লাহ না করুক কারো যদি চিকিৎসার প্রয়োজন হয়, হাসপাতালে ভর্তি হলেই তার একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়। এ ধরনের সমস্যাগুলো আছে। তো আমরা অসুখী হওয়ার পেছনে এগুলো তো কারণ আছেই, শুধুমাত্র হতাশ, বাস্তবতা আছে, সেটা মেনে নিতে হবে। এই জন্য এগুলা আসলে উপর থেকে যখন কোনো কিছু নিয়ন্ত্রণ করা যায় তখন সবকিছু ইজি হয়ে যায়। তখন গভর্নমেন্ট যদি চায় যে আমার দেশের মানুষকে আমরা সুখী করবো, এটা সম্ভব, কিন্তু পাবলিক চাইলেও সুখী করা সম্ভব না। যেমন আমরা ধরুন পেঁয়াজ কিনতেছি 30 টাকা 40 টাকা করে, হঠাৎ করে পেঁয়াজের দাম হয়ে গেলো 200 টাকা, তো পেঁয়াজ তো আমাদের লাগবে। তখন ওই যে একজন দিনমজুর উনি 500 টাকা ইনকাম করছে, 500 টাকা ইনকাম করে উনি 1 কেজি পেঁয়াজ 30 টাকা দিয়ে নিত, সেই পেঁয়াজ উনি 200 টাকা দিয়ে কিনছে, হয়তো বা এখন 200 টাকা হওয়ার কারণে উনি হাফ কেজি পেঁয়াজ কিনছে, উনি 1 কেজি কিনে নাই আর। আর এই যে একটা তার দৈনন্দিন জীবনযাপনে একটা ব্যাঘাত সৃষ্টি হয়েছে, এটা করে কি, এটা আমাদের সেন্ট্রাল থেকে করা হয়, যেটা হয়তো বা ফিনল্যান্ডে করা হয়নি। তা আমরা আশা রাখি কি আমরা সুখী হতে চাই। আপনি সুখী হতে চান কিনা, যদি হতে চান তাহলে একটা কমেন্ট করেন, কি হতে চান, কিভাবে সুখী হতে চান, আপনার কাছে সুখের মূল মন্ত্র কি? আমার কাছে সুখের মূল মন্ত্র এটাই, ওগুলাই সন্তুষ্ট থাকতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, বিশেষ করে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এর বাইরে হচ্ছে শো অফ করা যাবে না, শো অফ করবো না। শো অফ করে কি হবে? আমি তো লাস্ট আমার এজ কত, 26-7 এরকম, আজ থেকে 30 বছর আগে তো আমি পৃথিবীতে ছিলাম না, হয়তো বা বেশি থেকে বেশি যদি বেঁচে থাকি আরো 30 বছর 40 বছর বেঁচে থাকবো, যদি বেশি বেঁচে থাকি, এর বেশি সম্ভাবনা নাই, যেহেতু গড়াই কম। সুতরাং আমার এত হতাশার কি কারণ? এত হতাশার কারণ নাই। মোটামুটি যে ইনকাম করি, ইনকাম দিয়ে যদি আমি আমার পরিবার পরিজনে সার্ভাইভ করতে পারি, আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি চাওয়া নাই। Thanks for watching video. Allah Hafiz.